আসসালামু আলাইকুম। আমরা মায়েরা প্রায়শই একটা ভুল করে ফেলি যে বাচ্চা যদি কান্নাকাটি করে তাহলে ধরে নেই সে ক্ষুধার্ত। আমি পুষ্টিবিদ নাঈমা রুবী, কর্মরত আছি নিউরোজেন হেলথ কেয়ার এবং বিটিআরএফ এ ডায়েটিশিয়ান হিসেবে। আজকে আমি আপনাদেরকে বলবো যে বাচ্চা শুধু ক্ষুধার্ত হলেই কান্না করে না, আর কি কি কারণে সে কান্না করে এবং ওর কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে সে আসলেই ক্ষুধার্ত। প্রথমেই বলি যে বাচ্চারা কোন কোন কারণে আসলে কান্না করে। যদি বাচ্চাদের পেটে ব্যথা বা শারীরিক কোনো ধরনের অস্বস্তি হয় তখন সে কিন্তু কান্না করতে পারে। যেহেতু সে বুঝাতে পারছে না কথা বলে যে তার এই শারীরিক সমস্যা হচ্ছে, সেজন্য সে কিন্তু কান্না করতে পারে। এরপরে আছে যে বাচ্চা অনেক দিন হচ্ছে গর্ভে ছিল, এরপরে সে পৃথিবীতে এসেছে, নতুন একটা পরিবেশ তার জন্য এখানে, সেই জায়গাটাতে সে যখন একাকিত্ব অনুভব করে তখন কিন্তু সে কান্না করতে পারে। এছাড়া সে যদি ভয় পেয়ে থাকে তাহলেও কিন্তু সে কান্নাকাটি করতে পারে। এরপরে আমি বলতে চাই যে বাচ্চার যদি আবহাওয়াটা অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা লাগে তখনও সে কিন্তু কান্নাকাটি করতে পারে এবং সর্বোপরি বলবো সে ক্ষুধার্ত হলেও কান্নাকাটি করে। এখন আমি বলবো যে কোন কোন লক্ষণ বা কোন কোন অঙ্গভঙ্গি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা ক্ষুধার্ত। বাচ্চা যদি ক্ষুধার্ত থাকে সে ঘন ঘন মাথা দুলাতে থাকে এবং মুখটা বারবার হা করতে থাকে, অর্থাৎ সে খাবার যেন তাকে দেয়া হয় সেটা সে এভাবে প্রকাশ করতে চায়। এরপরে একটা ব্যাপার দেখবেন যে তার দুই হাতের মুঠি সে এরকম শক্ত করে ধরে থাকবে। আপনি যখন দেখবেন যে আপনার বাচ্চা হাত মুঠি করে আছে তখন কিন্তু সে ক্ষুধার্ত। আরেকটা লক্ষণ আছে যে সে তার হাত বারবার মুখের কাছে নেবে এবং তার আঙুল বা হাতের তালু কামড়ানোর চেষ্টা করবে। পরের পয়েন্টটা হলো বাচ্চা তার জিভ দিয়ে বারবার ঠোঁটটাকে চাটার চেষ্টা করবে। আরেকটা লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা ক্ষুধার্ত কিনা, সেটা হলো যে বাচ্চা যখন বুকের দুধ খাচ্ছে বা ফিডার খাচ্ছে তখন যে একটা চুকচুক শব্দ হয় সেটা সে খালি মুখেই করার চেষ্টা করবে। এবং সর্বোপরি তার যদি অনেক ক্ষুধা লেগে যায় তখন সে অনেক জোরে কান্না করে ওঠে। এজন্য কিন্তু আসলে আমাদের মায়েদের খেয়াল করতে হবে যে বাচ্চা যখন কান্না করলো তার আগে এই ধরনের লক্ষণগুলো ছিল কিনা বা এই ধরনের সিমটমগুলো দিয়ে সে বোঝানোর চেষ্টা করেছে কিনা যে সে ক্ষুধার্ত। তাই বাচ্চা কান্না করলেই সে ক্ষুধার্ত নাকি তার অন্যান্য শারীরিক সমস্যা হচ্ছে, এটা কিন্তু আসলে আমাদের খেয়াল করতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিও থেকে যদি একজনও উপকৃত হন সেখানেই আমার সার্থকতা। পরবর্তীতে কোনো একটা নতুন টপিক নিয়ে চলে আসব। আমি পুষ্টিবিদ নাঈমা রুবী। ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।